আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ 14 জুন 2021 সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে সোহেল ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই। এই ফার্ম থেকে মূলত ছোটো ছোটো সাইজের ষাঁড় বাচ্চা বিক্রয় করা হচ্ছে। তো তিনি প্রতিবারের ন্যায় এবারও বেশ কিছু ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে। তো সেগুলো কোন কোন জাতের বা কেমন মূল্যের মধ্যে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন এবং প্রত্যেকটি ষাঁড় বাচ্চার নাম, দাম, পার্সেন্টেজ এবং বর্তমান এবং ফিউচার নিয়ে আলোচনা করব এবং এগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে বা এগুলোতে কীভাবে খামার পরিচালনা করলে লাভবান হওয়া সম্ভব সব কিছু সম্পর্কে জানাবো। তো দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। তো আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
ইনশাআল্লাহ।
তো আপনি তো আমার ইউটিউব চ্যানেলে নতুন, তো শুরুতে আপনার নাম এবং পরিচয়টা একটু দিবেন।
জি জি। আমার নাম সোহেল রানা, আমার ফার্মের নাম হচ্ছে সোহেল ডেইরি ফার্ম পাবনা।
এই খামারটার অবস্থান কোথায়?
এটা হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন।
এই সোহেল ডেয়ারি ফার্ম একটা বিক্রয় কেন্দ্র, এখান থেকে ষাঁড় বাচ্চা বিক্রয় করা হয়ে থাকে।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো প্রতিবার আপনি কয়টা ষাঁড় বাচ্চা সংগ্রহ করছেন?
এইবার 10টা বাচ্চা সংগ্রহ করেছি।
10টা ষাঁড় বাচ্চা সংগ্রহ করছেন।
জি।
আচ্ছা, এগুলোর দাম কেমন থেকে কেমন পর্যন্ত আছে?
এগুলা আপনার চাওয়া দাম আপনার 60,000, 62,000, 65,000 এরকম করে।
60,000 থেকে 60,000 উপর পর্যন্ত তারা পাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কোন কোন জাতের ষাঁড় বাচ্চা সংগ্রহ করছেন?
এখন শাহিওয়াল আছে কিছু, শাহিওয়ালের সাথে আপনার ব্রাহ্মা একটু ক্রস।
ব্রাহ্মা ক্রস বিটের আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে, আপনি যেহেতু অনেকগুলো ষাঁড় বাচ্চা সংগ্রহ করছেন, তো সেগুলো আমরা দেখি, আর এগুলো শুধু সঠিক তথ্য আছে সেগুলো আপনি আমাদের জানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ, শুধু যে একটা ষাঁড় বাচ্চা রাখছেন, এটা মূলত কোন জাতের ষাঁড় বাচ্চা?
এটা আপনার শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি।
তো শাহিওয়াল সিমটমটা আমাদের বলেন তো একটু, এইগুলো থাকলে আমরা শাহিওয়াল বলে চিনবো।
যেরকম আপনার নাভিটা থাকবে, গলার কম্বল থাকবে, তারপরে মাথার মানে ওই যে আপনার চুট থাকবে ঘাড়ের উপরে, যেটা গরদান বলা হয়।
আচ্ছা, এগুলো থাকলে মূলত শাহিওয়াল বলে চিহ্নিত করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এই বাচ্চাটার বয়স চলতেছে আপনার 8 মাস।
8 মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
জি
তো এগুলো তো মূলত 2021 সালে হবে না, 22 সালে টার্গেট করে নিতে হবে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ বল। এটা মোটামুটি আপনার 1 বছরের মতো পালতে হবে, অর্থাৎ এর জি জি জি।
ওই তো, তাহলে এক বছরের মধ্যে 22 সালকে টার্গেট করে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এ বাচ্চাটার আমি দাম চাচ্ছি 62,000 টাকা।
62 টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত,
হ্যাঁ, এখন পর্যন্ত সব সম্পূর্ণ সুস্থ সবল।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো কাকা, সামনে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা মূলত কোন জাতের?
এটাও শাহিওয়াল জাতের।
এটাও শাহিওয়াল জাত।
জি।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স চলতেছে 7.5 মাস।
7.5 মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
তো এটার বডি স্ট্রাকচার বা গুণগত মান দেখে কেউ যদি সন্তুষ্ট হয় তাহলে কেমন দাম পড়বে?
এই বাচ্চাটার দাম চাচ্ছি 60,000 টাকা।
60,000 টাকা দাম চাওয়া, দেওয়ার দামে করার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে দাম কমানো যাবে।
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাই তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা আলোচনার সুযোগ আছে, কারণ এক দামে তো বেচা কেনা হয় না।
আচ্ছা, তো এগুলো এখন কোন খাদ্য দিচ্ছেন আপনারা?
এখন বর্তমান শুকনা খ্যার খাওয়াচ্ছি আর হচ্ছে আপনার গমের ভুসি দিয়ে পানি।
আচ্ছা, যারা নেবে তারা এসে ভালো খাবার দিতে হবে, তবে মোটা তবে ফ্যাটানিংয়ের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি। তো কাকা, পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর দেখতে একটা ষাঁড় বাচ্চা আছে, এটা মূলত কোন জাতের?
এটাও শাহিওয়াল জাতের।
এটাও শাহিওয়াল জাত।
জি জি।
আচ্ছা, এটার এখন কত মণ মাংস থাকতে পারে
এটা বর্তমান লাইভ ওয়েট আনুমানিক আপনার 155 থেকে 160 কেজি মতো।
বা লাইভ ওয়েট কত থাকতে পারে? আচ্ছা, তো পিছনে গিয়ে আরও বাড়বে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কেউ কি যদি কিনে সঠিকভাবে লালন পালন করতে পারে?
তো বয়স্ক যখন হবে আপনার 10 থেকে 11 মণ ওজন হবে।
আচ্ছা, তো এটার বয়স কত মাস?
এটার বয়স চলতেছে আপনার 7.5 মাস।
7.5 মাস বয়স নিয়ে এগুলো নিয়ে 1 থেকে 1.5 বছর লালন পালন করতে হবে, তবে বড় করতে পরিণত হবে, তবে লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এই বাচ্চাটার দাম চাচ্ছি 60,000 টাকা।
60,000, শুধু 60,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি।
আলোচনা প্রত্যেকটা সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে।
কোনো রোগ আক্রান্ত নাই তো?
না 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 না, এখানে যে বাচ্চাগুলো আছে সবগুলো সুস্থ।
জরা বা কোনো রোগ আক্রান্ত নাই তো? আচ্ছা ঠিক আছে, পরবর্তী বাচ্চাগুলো আমরা দেখি আর সঠিক তথ্য আপনি জানান। তো আসলে পরবর্তীতে লাল রঙের আরেকটি ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়ালের সাথে ব্রাহ্মার কিছু ক্রস আছে।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মা ক্রসবিটের একটা ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, তো এটার বয়স কত মাস হয়েছে?
এটার বয়স চলতেছে 7 মাস।
আপনি মূলত প্রত্যেকটা বাচ্চা 7 থেকে 8 মাসের মধ্যে সংগ্রহ করছেন,
হ্যাঁ হ্যাঁ, 7 থেকে 8 মাস, 8.5 মাস এরকম।
মূলত 1 বছর লালন পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটা লাইফ ওয়েট নিয়ে আলোচনা করবেন তো আমাদের।
এটা এখন বর্তমান ওজন আছে 150 কেজি প্লাস।
আচ্ছা, তো ভবিষ্যতে এগুলো কত মন হতে পারে?
এগুলোর ওজন আপনার 12 থেকে 14 মণ হবে প্রাপ্তবয়স্ক হবে, অর্থাৎ যখন আপনার 2 থেকে 4 দাঁত বয়স হবে, কোরবানির উপযুক্ত হবে যখন, তখন।
12 থেকে 14 মন। আচ্ছা, তখন ভালো একটা প্রফিট আসবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মূলত এখন যাদের পুঁজি কম তারা এগুলো নিয়ে শুরু করলে ভালো হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার আমি দাম চাচ্ছি 62,000 টাকা।
62,000 টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে।
আলোচনার মাধ্যমে দাম কমানো যাবে।
খাবার দাবার ঠিকঠাক নিয়মিত খাবার দাবার দিচ্ছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এ পাশে আপনি আরও একটি ষাঁড় বাচ্চা রাখছেন, অনেক সুন্দর দেখতে লাল রঙের, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল জাতের বাচ্চা।
এটা শাহিওয়াল জাতের বাচ্চা।
জি।
আসলে দেখেন বর্তমানে কিন্তু এই লাল রঙের ষাঁড়ের মধ্যে কিছু দেশের আসতেছে যেটাকে অনেকে শাহিওয়াল বলে চালিয়ে দিচ্ছে।
না, দেশি বাচ্চা শাহিওয়াল বাচ্চার মধ্যে অনেক তফাৎ আছে, কারণ দেশি বাচ্চা তো ওরকম বড় হবে না। এগুলো দেখেন হাতে পায়ে কত লম্বা, আর বডির দিক থেকে দেখেন কত মানে ওষার, ঠিক আছে। এখন এসব বাচ্চার বডি ফিটনেস যাবতীয় যা কিছু দেখলে পরে বোঝা যায় যে না এটা ভালো জাতের একটা বাচ্চা।
সঠিক জাত নির্ণয় করে কিনতে হবে, তবে লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে আপনার দেশি জাতের যে গরুগুলা, এগুলা তো এরকম হবে না।
আচ্ছা, এগুলোর অনেক বডি স্ট্রাকচার মানে গ্রোথ হাইট সেভাবে বৃদ্ধি পায় না, শুধু গায়ে মাংস থাকে বর্তমানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স চলতেছে 7.5 মাস।
এটা 7.5 মাস বয়স।
জি।
আনুমানিক বয়স, কেনা জিনিস আনুমানিক করে বলতেছেন,
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক বলতে আমরা যেখান থেকে কিনে নিয়ে আসছি তারা বলে দিছে, আর আমাদের তো একটা আইডিয়া আছে, আমরা যেহেতু।
তারপরে তারা নিবে, তারা আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন সার্বিক দিক দেখে?
এটার দাম চাচ্ছি 60,000 টাকা।
এটা 60,000, মূলত সবগুলো একই ক্যাটাগরির দাম, হালকা একটু কম বেশ আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটার দাম সুযোগ আছে তো?
হ্যাঁ, অবশ্যই দাম দেওয়ার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে দাম কমানো যাবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে কিছু আছে সেগুলো আমরা দেখি। তো সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর দেখতে, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল জাতের বাচ্চা।
এটা শাহিওয়াল জাতের বাচ্চা।
জি জি।
শাহিওয়ালের সবগুলো গেটআপ তার মধ্যে আছে। আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স চলতেছে আপনার 8 মাস।
8 মাস বয়স।
জি।
আচ্ছা, তো এটার এই অবস্থায় কারো যদি ভালো লাগে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 65,000 টাকা।
65,000 দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে দাম কমানো যাবে।
সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
শুধু আমরা বললাম সুস্থ সবল তাহলে হবে না, দর্শকরা এসে নিজে দেখে নিতে হবে,
অবশ্যই সে যখন জিনিস মানে কেউ যখন কোনো জিনিস কিনবে তা চারিদিক থেকে যাচাই বাছাই করে একবারের কাছে 10 বার দেখবে, সমস্যা নাই।
লোককে বিশ্বাস না করে লোকের জিনিস দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো কাকা আপনি এই পাশে তিনটা শাড়ি করছেন, তিনটা ষাঁড় বাচ্চা আছে। শুরুতে যেটা দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর দেখতে, কম্বলটা অনেক বিশাল। তো এটা মূলত কোন জাতের?
এটা আপনার শাহিওয়াল জাতের বাচ্চা।
এটা শাহিওয়াল জাতের বাচ্চা। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স চলতেছে আপনার 7.5 মাস।
7.5 মাস বয়স, আনুমানিক বয়স।
জি। হ্যাঁ।
আচ্ছা, তো এই অবস্থায় এটার কারো যদি ভালো লাগে গুণগত মান দেখে কেউ যদি সন্তুষ্ট হয় তাহলে কেমন দাম পড়বে?
এই বাচ্চাটার দাম পড়বে 62,000।
62,000 টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে দাম কমানো যাবে।
ঠিক আছে, ওই পাশে দুটো আছে সেটা আমরা দেখি। তো এই পাশে আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এটা মূলত কোন জাত?
এটা আপনার শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাত, সবগুলো মূলত শাহিওয়াল জাতের মধ্যে আছে।
জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটার কেমন দাম পড়বে?
এটার চাওয়া দাম হচ্ছে 62,000।
62 হাজার দাম চাওয়া। এটার বয়স কত মাস হয়েছে?
এটার বয়স চলতেছে 7.5 মাস।
7.5 মাস।
জি।
মানে এখন লাইফ ওয়েট কত আছে?
এটার বর্তমান লাইভ ওয়েট 152 থেকে 55 কেজি।
আচ্ছা, যারা নেবে আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো 62 হাজার দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে।
আইডিয়া করে বলতে এখন বর্তমান একটা বাচ্চা প্রসব করলে, সাপোজ ধরেন আজকে একটা বাচ্চা প্রসব করছে, সেই বাচ্চাটার ওজনই তো আপনার 60 থেকে 62 কেজির মতো হয়।
আচ্ছা আচ্ছা,
তো এই বাচ্চাগুলোর বয়স তো এখন 8 মাস 8.5 মাস চলতেছে, ঠিক আছে, কিংবা 7 মাস চলতেছে। তো এগুলোর মানে কারণ এমনি বর্তমান লাইভ ওয়েট মানে পুরা বডির ওজন আপনার 150 কেজি প্লাস আছে।
এবার অনেকেই তো বলে যে এসব বাচ্চা 40-25 হাজার টাকা কেনা যায়, এটার কারণ।
এটা আপনার হয়তো বলতে পারে। এখন একটা জিনিস কি, আপনি সাপোজ একটা অনলাইনে কোনো বিজ্ঞাপন দেখলো কিংবা কোথাও কারো কাছ থেকে শুনে গেল যে অমুক জায়গায় গেলে পারে 45,000 50,000 এরকম দামে বাচ্চা পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
যারা যাবে টোটালি বোকামি হবে, কারণ যাওয়ার পরে তারা বলবে যে যে বাচ্চাগুলো দেখে আসছেন ওগুলো বিক্রি হয়ে গেছে, ওগুলো আর নাই।
আচ্ছা, মূলত ভালো জিনিস কিনতে হলে ভালো দাম দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এটার দাম চাইছেন?
কথাই বলে অল্প টাকা যার ঘেঘা বাগান তার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো এটার দাম কেমন চাইছেন আপনি?
এটা দাম চা দাম 62,000, আলোচনার মাধ্যমে দাম কমানো যাবে।
আচ্ছা ঠিক আছে, সর্বশেষ একটা ষাঁড় আছে, সেটা আমরা দেখি। তো আপনার খামারের সর্বশেষ একটা ষাঁড় বাচ্চা আছে, এটা কোন জাতের মধ্যে আছে?
এটা আপনার শাহিওয়াল জাতের বাচ্চা।
এটা শাহিওয়াল জাত, এটা অনেক হেলদি টাইপের দেখতে পাচ্ছি আমরা, পেটটা অনেক ভরা।
জি হ্যাঁ হ্যাঁ,
তো এটার বয়স কত মাস?
এটার বয়স চলতেছে 7.5 মাস।
এটা 7.5 মাস বয়স।
জি
আচ্ছা, সবগুলো একই ক্যাটাগরির বয়সের মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা যদি কারোর গুণগত মান দেখে যদি ভালো লাগে তাহলে কেমন দাম চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম চাচ্ছি 60,000 টাকা।
60,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
জি হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত, নিয়মিত খাবার দাবার দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো কাকা, আপনার কাছে বিক্রির উপযুক্ত যে সকল ষাঁড় বাচ্চাগুলো ছিল সবগুলো আপনি আমাদের দেখালেন এবং বর্ণনা করে জানালেন। তখন বলবেন যেগুলো সব ছোটো সাইজের বাচ্চা, এগুলোতে আপনার পরিকল্পনা পরামর্শ কি, এগুলোতে কীভাবে খামার পরিচালনা করলে লাভবান হওয়া সম্ভব?
এগুলো পালন করলে এদিক থেকে লাভবান হওয়া সম্ভব এই কারণেই, কারণ যাদের মানে অল্প টাকা পয়সা, যারা নতুন শুরু করবে, সেক্ষেত্রে আপনার এইসব বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হবে এই কারণেই, কারণ এগুলার খাবার দাবারের পরিমাণটা যেমন কম লাগবে, ঠিক আছে, আর এদের যত্নটাও ঠিক অতটাই মানে কম লাগবে। এতে করে কিন্তু এই বাচ্চাগুলা পাললে পরে আপনার প্রফিটটা বেশি আসবে।
এইসব বাচ্চা যারা কিনবে তাদের তো অনেক 1 বছর 1.5 বছর পালন পালন করতে হবে।
হ্যাঁ, এক বছর পাললে পরে আপনার
এক বছর যেটা খরচ হবে সেটা বাবদ কি তারা লাভবান হতে পারবে?
ইনশাআল্লাহ একটা বাচ্চার আপনার এক বছর পাললে পারে যখন দেখা যাবে যে 9 মণ কিংবা 10 মণ হলো ওজন, তো 20,000 টাকা মণ মাংসের দর হিসাব করলে কিন্তু অনেক টাকা দাম আসে, প্রায় 2 লাখ টাকার কাছাকাছি।
মূলত জাত নির্ণয় করে কিনতে তো লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ, আর এখন এই বাচ্চাগুলো আপনার দেখা যাবে যে 60,000 কিংবা 62,000 কিংবা 65,000 55,000 এরকম দামে যখন কিনবে, এক বছর পালার পরে যখন 2 লাখ টাকা যায় বিক্রি করতে যাবে, তখন তো সেখানে 1.5 লাখ টাকার মতো প্রফিট।
আচ্ছা, মানে এগুলো
এক বছরে 50,000 টাকা খরচ হবে তার একটা বাচ্চার পিছনে, এত হবে না।
তারপরে তো মূলত সার বাচ্চাদের কোনো বেশি লস থাকে না একটা, এগুলো গায়ে মাংস আছে তখন তখনই তো বিক্রি করা যায়।
না না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনি দর্শকদের জন্য কোন কোন সুবিধা রাখছেন বর্তমানে? দর্শক এখানে আসে থাকতে পারবে।
হ্যাঁ, আমার ফার্মে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, সমস্যা নাই। যেই আসুক আইসা এখানে থাকতে পারবে, যাচাই বাছাই করে জিনিস দেখে নিতে পারবে
ঠিক আছে, ধন্যবাদ। আশা করি আপনার ষাঁড় বাচ্চাগুলো কিনে দর্শক উপকৃত হতে পারবে।
ইনশাআল্লাহ।
আপনার এবং আপনার খামার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।